নমস্কার বন্ধুরা, আরও একবার এলাম আপনার সঙ্গে কথা বলতে। আজকে একটা বিষয়ে আলোচনা করব, জন্মান্তর। জন্মান্তর যেটা আমরা শ্রীমদ্ ভগবদ্গীতায় পাই। শ্রীকৃষ্ণ সেখানে বলেছেন যে শরীর যেটা আমাদের সঙ্গে যেটা আছে আমার, যেটার উপর আমাদের অস্তিত্ব, সে শরীরটা আসলে কিছু নয়। শরীরটা এমনি বাইরে খোলসের মতন, ভেতরে আর যেটা আছে সেটা আত্মা। শরীরের মধ্যে যে আত্মাকে বলা হয় জীবাত্মা। বাস্তবে আমরা সবাই একটা আত্মা। যতক্ষণ আত্মা শরীরের মধ্যে থাকে তখন তাকে বলে জীবাত্মা। তাহলে এই যে আত্মা জীবাত্মা, তার যে ব্যাপারটা শ্রীকৃষ্ণ বলেছেন, এতে উনি বলেছেন যে আত্মা একটা শক্তি, আর শক্তির কোনো বিনাশ নাই। শক্তি চিরন্তন, শাশ্বত, চিরকালীন শক্তি ছিল, আছে, থাকবে। মানে আত্মা ছিল, আছে, থাকবে। তাহলে আত্মার যখন কোনো বিনাশ নেই তখন তো আত্মা অমর। তা এই আত্মা সম্বন্ধে শ্রীকৃষ্ণ একটা শ্লোক দিয়েছেন গীতাতে, নৈনং ছিন্দন্তি শস্ত্রাণি নৈনং দহতি পাবক না চৈন ক্লেদয়ন অপো না শোষয়তি মারুত। এই শ্লোকের যদি বাংলা করি তো তার মানে দাঁড়ায় আত্মাকে কোনো অস্ত্র বা শস্ত্র দিয়ে কাটা যাবে না, আত্মাকে আগুনে পোড়ানো যাবে না, অথচ আমাদের শরীর তো আগুনে পুড়তে পারে। এছাড়া জল, জল দিয়ে আত্মাকে ভেজানো যায় না, যেখানে আমরা তো আমাদের শরীরকে স্নান করাই, ভেজাই। এছাড়াও আরও যেটা বলেছে শোষয়তি মারুত, অর্থাৎ বাতাস, বাতাস তো অনেকে শুকিয়ে দেয়, জামাকাপড় সবই আমরা মেলে দিই শুকানোর জন্য, তা এই বাতাস কিন্তু আত্মাকে শুকাতে পারবে না। তার মানে আত্মা এমনই একটা শক্তি যাকে না অস্ত্রের দ্বারা, না আগুনের দ্বারা, না জলের দ্বারা, না বাতাসের দ্বারা, কোনো কিছুতে ক্ষতি তারা করা যাবে না। যেখানে লোহাতে মরচে ধরে যায় জল বাতাসে, কিন্তু আত্মা সেরকম কিছু নয়। আত্মা শক্তি, আত্মা অবিনাশী। তাহলে আত্মা যখন অবিনাশী তখন তো আত্মা কোনো শরীরের মধ্যে বাস করছে। এবার শরীর যখন নষ্ট হয়ে গেল স্বাভাবিক নিয়মে, তখন আত্মা কী করবে? আত্মা তখন শরীর ত্যাগ করবে। তারপর সে অমর আত্মা, সে নতুন এক শরীর ধারণ করবে, নতুন এক দেহ। এবার সেই দেহ যখন নষ্ট হয়ে যাবে, আত্মা আবার নতুন দেহ ধারণ করবে। অর্থাৎ যতবার শরীর নষ্ট হবে, অমর আত্মা ততবার নতুন শরীর ধারণ করবে। এভাবে বারবার আত্মার যে পুরনো একটা শরীর ত্যাগ করে নতুন একটা শরীর ধারণ করা, এই যে বারবার জন্ম মৃত্যুর একটা চক্র চলা, এটাকে বলা হয় জন্মান্তর প্রক্রিয়া। শ্রীকৃষ্ণ এটাকে জন্মান্তর প্রক্রিয়া বলেছেন। যদিও তিনি আরও বলেছেন যে শরীর ধারণ করাটা সবসময়তে এক জন্মে অন্য হয় না। তিনি বলেছেন যে একই জন্মেও আত্মা একাধিক শরীর নেয়। যেমন শৈশবে একটা শরীর থাকে, আবার কৈশোরে, যৌবনে, বার্ধক্য অবস্থায়, মানে যে একই মানুষের একই জন্মতেই বিভিন্ন যে স্তর, মানে কী বলবো, ফেজ যাকে বলে, সে ফেজের মধ্যে যেমন আলাদা শরীর থাকে, ওটাও উনি বলেছেন। তবে এটা জন্মান্তর নয়, এটা দেহান্তর। আর জন্মান্তর হচ্ছে যখন আত্মা শরীর মৃত্যু ঘটে যাচ্ছে, মৃত্যু ঘটে গিয়ে শরীরটা পুরো বাতিল হয়ে যাচ্ছে, আর আত্মা তখন নতুন একটা শরীর ধারণ করছে। এভাবে যখন এক শরীর সম্পূর্ণ ত্যাগ করে নতুন একটা শরীর সময়ের কিছু সময় বাদে নেওয়া হয়, সেই প্রক্রিয়াকে বলে জন্মান্তর। তাহলে আমাদের আলোচনা আশা করছি একটা ভালোই হয়েছে, আর যেটুকু আমরা চেয়েছি আলোচনা করতে আশা করছি সেটা হয়েছে। তাহলে আজকে এ পর্যন্ত বন্ধুরা, আবার পরে পরে ভিডিওতে আবার কথা বলবো। জয় শ্রীকৃষ্ণ, নমস্কার।